আপনার কোনো অধিকার নেই আমাকে রাজাকারের বাচ্চা বলার।
100 ভাগ আছে।
আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান।
চ্যানেল আইয়ের উপস্থাপিকা বিথি চৌধুরী বর্তমান সময়ে যিনি দর্শকের প্রশংসায় ভাসছেন, দর্শক বললে ভুল হবে, সে সাধারণ জনগণের মনের কথা বলায় সাধারণ জনগণের মন থেকে প্রশংসা পেয়েছেন তিনি। সেই দিনের টকশোতে দেখা গিয়েছিল বিচারপতি মানিক খুবই উত্তেজিত সুরে তার সাথে কথা বললেও তিনি বিষয়টা খুবই সাধারণভাবে নিয়েছেন। তবে ক্যামেরা যেটা দেখানো হয়েছিল কিন্তু ক্যামেরার আড়ালে ছিল সেটা ভিন্ন জিনিস। এবার ভাইরাল হয়েছে সেই ভিডিওটি। সেখানে দেখা গিয়েছে বিচারপতি মানিক উত্তেজিত হয়ে উপস্থাপিকাকে বলেছেন রাজাকারের বাচ্চা। সেটা শুনে খুবই স্বাভাবিকভাবে ক্ষিপ্ত হয়েছেন উপস্থাপিকা। উপস্থাপিকা বিথি বলেছেন, আমি একজন মুক্তিযোদ্ধা ঘরের সন্তান, আমাকে কখনো আপনি রাজাকারের বাচ্চা বলতে পারেন না।
মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান।
মূলত উপস্থাপনার শেষ দিকে ঘটেছিল এই ঘটনা। বাদ বিতর্কের চরম পর্যায়ে যাওয়ার কারণে অনুষ্ঠানটি কন্টিনিউ করা সম্ভব হয়নি। বিচারপতি রাগ করে আসন থেকে চলে যান। তখনই অনুষ্ঠানটি শেষ করে দেওয়া হয়। বিচারপতির এমন আচরণে ক্ষিপ্ত দেশবাসী। তারা বলছেন, এরকম মানসিক ভারসাম্যহীন মানুষ কিভাবে একজন বিচারপতি হয়? দর্শক, বিচারপতির কর্মকাণ্ড আপনি কোন নজরে নিচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।